পৃথিবীর বৃহত্তম পাঁচটি দেশ। আয়তনের দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় পাঁচটি দেশ হল: এক, রাশিয়া। পৃথিবীর সবচেয়ে বড় দেশ হল রাশিয়া। এটি দুটি মহাদেশ, এশিয়া এবং ইউরোপে বিস্তৃত। রাশিয়ার বিশাল টাইগা জঙ্গল, বরফাচ্ছাদিত পর্বতমালা এবং বিশাল সমভূমি রয়েছে। দুই, কানাডা। উত্তর আমেরিকার এই দেশটি আয়তনে দ্বিতীয় বৃহত্তম। কানাডা তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত, যার মধ্যে রয়েছে রকি পর্বতমালা, গ্রেট লেকস এবং বিশাল বনভূমি। তিন, চীন। এশিয়ার এই দেশটি জনসংখ্যা এবং অর্থনীতির দিক থেকে বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ। চীনের দীর্ঘ ইতিহাস এবং সমৃদ্ধ সংস্কৃতি রয়েছে। চার, যুক্তরাষ্ট্র। উত্তর আমেরিকার এই দেশটি বিশ্বের একটি শক্তিশালী রাষ্ট্র এবং বিভিন্ন সংস্কৃতির মিশ্রণের জন্য পরিচিত। পাঁচ, ব্রাজিল। দক্ষিণ আমেরিকার এই দেশটি আয়তনে পৃথিবীর পঞ্চম বৃহত্তম। ব্রাজিল তার অ্যামাজন রেইন ফরেস্ট এবং রিও ডি জেনেরিও শহরের জন্য বিখ্যাত। বিশেষ তথ্য: রাশিয়া। এটি পৃথিবীর সবচেয়ে বড় দেশ হওয়া সত্ত্বেও জনসংখ্যা অনুযায়ী বিশ্বের নবম বৃহত্তম দেশ। কানাডা। উত্তর আমেরিকার প্রায় অর্ধেক অংশ কানাডা দখল করে আছে। চীন। চীনের মহাপ্রাচীর বিশ্বের সবচেয়ে দীর্ঘ মানবসৃষ্ট কাঠামো। যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যতম বহুজাতিক দেশ। ব্রাজিল। ব্রাজিল বিশ্বের সবচেয়ে বড় কফি উৎপাদনকারী দেশ। আপনি কি কোনো নির্দিষ্ট দেশ সম্পর্কে?